নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বেগুনের অপূর্ব স্বাদের নতুন একটা niramish recipe, যেটা না আগে কখনো দেখেছেন, না আগে কখনো খেয়েছেন। আর গরম ভাতের সাথে বেগুনের এই রেসিপিটি থাকলে আর অন্য কিচ্ছুই লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর বেগুনের এই সহজ রেসিপিটি একবার খেলে স্বাদ সারা জীবন মনে থাকবে। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে বেগুনের এই রেসিপি। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এরকম মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এরপর একদম মাঝ বরাবর এরকম দু ফালি করে কেটে নিলাম। তারপর বেগুনটাকে এরকম বড় বড় টুকরো করে কেটে নেব, বেশ একটু মোটা মোটা রেখে। তো দেখুন বন্ধুরা, এরকম মোটা মোটা রেখে বেগুনগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বোলে বেশ কিছুটা জল নিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা বাটিতে তুলে নেব। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরকম অল্প একটু চিনি দিয়ে মেখে রাখলে বেগুন ভাজার সময় তেলের পরিমাণটা কিন্তু একদমই কম লাগে। সবার শেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তারপর সমস্ত গুঁড়ো মশলা আর সর্ষের তেল বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে বেগুনটা মাখিয়ে নিয়েছি। এখন মোটামুটি দশ মিনিট মতো এটাকে রেস্টে রাখবো। এদিকে আমি নিয়ে নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ ছোলার ডাল। দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে দু ঘন্টার জন্য এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর দু ঘন্টা পরে আমি ছোলার ডালটাকে জল সহই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে আমি তাতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন চিনি। তবে চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবার এটা ভালো করে বেটে নেব। ডালটা ভালো করে বেটে এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে প্রায় দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার ডালের মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে বড়াগুলো আমি কিন্তু ছোট ছোট করে বানাচ্ছি, কারণ ছোট ছোট করে বানালেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর রান্নার পর কিন্তু বড়াগুলো দেখবেন বেশ ফুলে আরেকটু বড় হয়ে গেছে। তো এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন মিডিয়াম ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।
এবার সবগুলো বড়া আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আর বড়াগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা কড়াই অবশিষ্ট ছিল সেই তেলটা এখানে রয়েছে। আর এই তেলের মধ্যে আমি মশলা মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। সমস্ত বেগুন এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে আমি আরও ওয়ান টেবিল চামচ সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, আর তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো ফোড়নের সাথে টমেটোটা একটু ভেজে নিলাম। এরপর এতে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। বেগুন ভাজার সময় আর ডাল বাটার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা মনে রেখে লবণটা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে একটু জল দিয়ে এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো পুরো মশলাটাকে দেড় থেকে দু মিনিট একটু কষিয়ে নিয়েছি এইভাবে নাড়াচাড়া করে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা এবার মশলার সাথে আরও এক মিনিট ভেজে নেব একটা ঢাকনা দিয়ে। এতে বেগুনটা একটু ভাজাও হয়ে যাবে আর একটু নরমও হয়ে যাবে। ততক্ষণে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ পোস্তদানা। প্রথমে শুকনো অবস্থায় পোস্তদানা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় দেখুন পোস্তদানাটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর তিন চার টুকরো আদা, আর অল্প একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো এরকমভাবে একদম মিহি করে একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এদিকে দেখুন বেগুনগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা সরিয়ে নিলাম। মোটামুটি দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। এরকম নরম হওয়া পর্যন্ত কিন্তু বেগুনটাকে আমাদের রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলা। এবার দেখুন নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো সবজিটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন প্রায় দু মিনিট মতো মশলাটাকে সবজির সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো সব কিছু একটু কষিয়ে নিয়ে মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
যেহেতু এই রান্নাতে কোনো রকম ঝোল হবে না, রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে, তাই এতে প্রায় এক কাপ পরিমাণ জল আমি দিয়ে দিলাম। এবার হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও এক মিনিট রান্নাটা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর পনেরো থেকে কুড়ি সেকেন্ড রান্নাটা করে নিলাম। এরপর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, একবার এইভাবে আমার মতো করে নিরামিষ বেগুনের তরকারি রান্না করে খেয়ে দেখুন। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, বেগুনের তরকারি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে ডালের বড়া দিয়ে বেগুন রান্না করে খেয়ে দেখুন। আশা করছি পুরনো সব পদ্ধতি ভুলে যাবেন আর বারবার এইভাবেই বানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।